মাটির বাড়ির স্মৃতি যেন এক রূপকথার জগৎ। প্রতিটি মাটির গন্ধে মিশে থাকে অসংখ্য গল্পে ও আনন্দে। আজ আমি আমাদের মাটির বাড়িতে আলপনা দিচ্ছি। আজও মনে পড়ে সেই লক্ষ্মী পুজোর দিনের কথাগুলো। কত বড় করে আমি আলপনা দেব। আর এই যে আম গাছটি দেখতে পাচ্ছ, এই আম গাছটি জুড়েই আমার ছোটবেলার যত স্মৃতি। আমার মা আম গাছের নিচে বসে সেলাই করত ও এক পাশে আমাকে বসার জায়গা করে দিত, যেখানে বসে আমি বই পড়তাম, ছবি আঁকতাম ও পুতুল খেলতাম। ছোটবেলায় এই বাড়ির উঠোনে ছুটে বেড়ানো, গাছের ছায়ায় লুকোচুরি খেলা, রাতে জোনাকির আলোয় তারা গোনা, শীতল মেঝেতে বসে গল্প করা, শীতের রোদে মাদুর পেতে বসে বই পড়া, এই সব ছোট ছোট মুহূর্তগুলো আজও যেন মনকে আলোড়িত করে। আজ অনেক দিন পর এই বাড়িতে আসা হলো। আজ যখন এই বাড়িতে আসি তখন দেখি সারা নারকেল গাছ জুড়ে কাঠঠোকরা পাখিতে বাসা করে রেখেছে। এই আমাদের বাড়িটি আজও আমার মনে এক অন্যরকম ভালো লাগার ও অনুভূতির জায়গা। আমাদের এই মাটির বাড়ির পরিবেশটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও কিন্তু।